ভালো করে কও।
এখন ফর্সা হয়ে গেছে। মাছ বাইজে থুয়ে দিছি, এখন হচ্ছে পেঁয়াজ বাটা দিছি। মাছগুলো হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। তা দাদুরা বুয়ারা প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আর মুই কিন্তু বেন্যালে উঠছি, উঠতে রং চা, চাউল ভাজা, চা দিয়ে চাউল ভাজা খাইতে মোর দ্বারে একসের ভালো লাগে। তো এই খাওয়া দাওয়ার পরে এরপর মায় দেখি কি টুক করে সুপারি পারে। হ্যাঁ, হচ্ছে মগো ঘরের সামনেই সুপারি গাছ আছে একটা, সেইটার সুপারি পাইকে রয়েছে একাল বড় বড় একাল আন্ডা আন্ডা। সেই টুক আর কি মাথায় কাশি বাইন দিয়ে পারতে আছে। মগো তো সুপারি পাড়ার লোক নাই, তা বড় বড় গাছে অত মানুষ দিয়ে উড়ান লাগে, হ্যাঁ এবার সুপারি দেওয়াও লাগে। তাই এই গাছটা আর কি টুক করে দিয়ে লাখ পাইবে দেখে এটা দিয়ে পারতে আছে। হেরফেন একটু মেগুলাকে একটু শেয়ার করলাম। আর এই সুপারিগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়, এই যে দেখেন এই সুপারিগুলো। আর এই সিজনে কিন্তু দেশ বাড়ি সব জায়গায় জায়গায় সুপারি গাছ আছে, এই সিজনেই কিন্তু সুপারিটা বেশি হয়। এই দেখেন কত সুন্দর এই সুপারিগুলো, বড় বড়, যারা পান খায় লাগে। আর প্রত্যেকটা ঘরে ঘরে হানমগো এই দেশে সুপারি পাড়ার ধুম লাগিয়ে গেছে, কারণ এই সময় হয়েছে সুপারিটা পাকে। এই দেন। তা মোর প্রিয় প্রিয় আপু ভাইয়েরা মোর ভিডিও দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আম্মেগো কমেন্ট মোর এত ভালো লাগে পড়তে। হ্যাঁ কি আর কমু, আম্মেগো জন্য সবার জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা সব সময়ের জন্য। আম্মেগো কারণেই মুই এত দূর পর্যন্ত আইতে পারছি। আর মুই যে সময় যেডু পাই, ভিউ কম হইলেও মোর সমস্যা নাই, কিন্তু আম্মেগো যে ভালোবাসা পাই এইতেই মুই অনেক খুশি। কারণ ভিউটা এখন দেখতেছি বেশি বড় কথা না, ওটা হয়েছে মনে হয় ভাগ্যের ব্যাপার। আর কিন্তু আম্মেগো ভালোবাসা পাওয়াটা এটা হয়েছে মোর একটা বড় পাওয়া। তা এখানে কিন্তু এই সুপারিগুলো পাড়া শেষ, একটা গাছেরই এই সুপারি। তারপরে গ্রামের ভিডিওগুলো যারা পছন্দ করেন আর নতুন কোনো ভাইয়ারা আপুরা যদি দেখতে থান ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে মোর পাশে থাকতে পারেন। আশা করছি আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এরপর কিন্তু আমরা বুঝতে পারবেন ভিডিওর ভালো মন্দ। একটুখানি দেখে কিন্তু সব কিছু কিন্তু বোঝা যায় না, যেহেতু এটা ডেলি ব্লগ ভিডিও, একটু ভিডিও না যে রিলস আকারে শেয়ার করলাম, এটা হচ্ছে বড় ভিডিও। তা বড় ভিডিওর মাধ্যমে গ্রামের মানুষজন কিভাবে কঠিন কঠিন কাজগুলো সহজ করে, ছোট ছোট কাজগুলো সহজ করে, মানে খুবই এতে কিন্তু অনেক আগায়। আর এই যে বহই পাতা, এই পাতাটা দিয়ে কিন্তু এই যে মাছের গায়ে একটা হিদলা মানে একটা আবরণ আছে, ওগুলো কিন্তু ঘষা দিলেই পরিষ্কার হয়ে যায়। শহরে বাড়ির মতো যেমন ধার ছোবা বা কোনো কিছু দিয়েই করা লাগে না, গ্রামে এমন এমন জিনিস আছে যা ছোট ছোট মানে একটা কাজ করে যা বড় কোনো কাজের একটা মানে ই করে হেলা যায়।
মানে বড় কাজ সমাধান হইয়ে যায় আর কি। তো এই পাতাটি দিয়ে আর কি এই মাছটা পরিষ্কার করতেছে। এটা হচ্ছে বোয়াল মাছ, আব্বা হইছে মাছ কিনে পাঠাইছে দুইটা। তা এই পাঙ্গাস মাছ কন আর হইছে যাইয়ে বোয়াল মাছ কন, যে কোনো মাছের হিদলা মোরা এই পাতা দিয়ে পরিষ্কার করি খুব সহজেই। এই পাতাটা দিয়ে ঘষা দিলেই একাল ফর্সা হইয়ে যায়। তো এই দোনোটা মাছ আর কি মুই ঘষছি অনেকক্ষণ বইয়েই আর কি, বেশ সময় লাগে না। তা ঘষছি এই সময় অনেক, মোর পাশে কাকি হারা আসলে কথা বার্তা কইছি টইছি আর মাছ ঘষছি আর কি। তাই মাছ ঘষছি আর কি, পরিষ্কার করতে আইছি এখন আর কি, তাই ধুইয়ে নিতে আসি। তো মোর ভিডিওটার সাথেই থান, কিন্তু দেখতে পারবেন অনেক কিছু।
1600 কেজি ইলিশ মাছ, ইয়া 2000 টাকা ইলিশ মাছ নাই।
এ বইয়ে বসে মুখ ধো।
মোর পোলা পিঠে বছর সুবন নেলে নেলে পাড়াইয়া 3.5 টাকা টাহা উনেসকা টাহা লই আর মোর পোলা কয় মনু টাহা দে তোর খেলা দেব, কয় ক্যাপ করতে কবে দেবে এবছর মুই নিছি নাই এবার। এইটা মুই বুয়ারে দিয়ে দিছি, মুই টিভি খানন মুদি।
মাছ করা শেষ। এই যে লাউ শাক পাঠাইছে, লাউ শাক কোটা শেষ। ওদিক দিয়া আলু কাটতে আছে, এদিক দিয়া মাছে পানি দিতে আছে, মাছ ভিজাইছে, এই হইছে বোয়াল মাছ। কাটা কাটা শেষ।
বারান্দাটা উড়াই হেলাইও।
এই মৌসুমি ভর্তা হইবে, লাউ শাক আর মাছ বুনা।
তাহলে ড্রাম ড্রাম পারবা। খাওয়ার।
ও মা, এ রাইয়া, এই ভাতে আমি ভর্তা দিমু।
সেদ্ধ হয়ে গেলে ওইটা ধরে এইটা ধরে টান দিমু, বা ওর আগে সুন্দর সেদ্ধ হয়ে যাবে। মাছ ভাইজে থুয়ে দিছি। এখন হচ্ছে পেঁয়াজ বাটা, আদা রসুন ভাজা ভাজা করলাম, পানি দিয়ে মশলা গেলে মশলা সব দিয়ে দিছি, কষাইয়া জল দিয়ে। কিনেছে। হ্যাঁ, ওইটা দিয়ে থন। আরটু পর পর। মাছ বোনা হয়ে গেছে। এখন হচ্ছে লাউ শাক দিয়ে দেব। বিসমিল্লাহ। দুনোটাই লেবু ছিললাম, ভাত খাম। এদিক দিয়ে হইছে মোর তো রান্দা বাড়া হয়ে গেছে, কারণ মোরা তো রাত্রেও খামু। আর এখানে হইছে যাইয়ে মোর মাইয়ায়, মোর বইনের মাইয়ায়, মোর ছোট বইনে আর মোর আব্বায় আর কি, মোক ঘরে গুড়া গাড়ায় আর আব্বাই আর মোর ছোট বইনে, এই কয়জন আইছে বিয়ে খাইতে যাইতে আছে। মোর আইছে মামা, এই মামা বাড়ি আর কি, মামাতো ভাইর আর কি, চাচতো মামাতো ভাই, মায়ের হইছে যাই চাচতো ভাই। তাই হ্যার ছেলের বিয়ে আর কি, দাওয়াত করছে ঘরের ফ্যামিলি সহ সবারই, কিন্তু মোরা কয়জন হইছে যামু না, অগো সবাইরে পাঠাই দিতে আসি। তা এই জন্য আর কি আব্বাই আর গুড়াগাড়া অগলই যাইতে আছে, অগো রেডি টেডি করাই দিতে আসি, সুন্দর করে সাজুগুজু করছে। তাই মুই কিন্তু গাছে কোনে লেবু টেবু ছিঁড়ে টিড়ে এনে থুয়ে দিছি, অগো রেডি টেডি করাই দিয়ে হেরপর এসে যাইয়ে ভাত খাইতে বমু। তো অগো কইলাম তো একখানে খাড়া, যেহেতু সবাই একটু সাজুগুজু করছো, সবসময় তো আর গ্রামের বাড়ি সাজুগুজু করায় না, হেরফেন আর কি সবাই একখানে বই ছবি তুলতে আছে। আর মোগো আব্বাই কিন্তু পিছনে খাড়াইছে, এই দেখেন। সবাই কমেন্ট করে জানাইবেন যে মোর বাপেরে, মোর ছোট বোন আর হ্যাঁ তিনটা নাতির সামনে এই যে কেমন লাগছে সবাইরে, কিন্তু সবাই একটু কমেন্ট করবেন আপু ভাইয়েরা, যারা ভিডিওটা এখনও দেখতে আছেন।
আর যারা এখনও মোর ভিডিওটা দেখতে আছেন, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। মোর অনেক আপুরাই মোর ফুল ভিডিও দেখে, আবার অনেকে কিন্তু দেখে না, একটা ছোট্ট একটা কমেন্ট করে চলে যায়। আসলে কমেন্ট দেখলে বা ভিডিও দেখলে বোঝা যায়। আর আপুগো কমেন্টের উত্তরও কিন্তু মুই ঠিকঠাক মতো দিতে পারতাছি না, কারণ জানেনই তো আপু ভাইরা, বর্তমানে মুই গ্রামে আছি, আর গ্রামে থাকলে কিন্তু অনেক ব্যস্ততা থা পড়ে, এই জন্য আর কি। আর দ্বিতীয় কথা হইছে যে এই গ্রামে মানুষজন একটু বেশি থায়, ঠিক মতো ভয়েসও দিতে পারি না, কথাও কইতে পারি না আপনাগো লাগে মন প্রাণ খুললা। এই তো এই মাসের শেষেই হইছে যাইয়া ঢাকা যামু। আর মোর মাইয়ারও পরীক্ষা আইছে, ও কইতাছে, "আম্মু, একটু পরীক্ষাটা দিয়ে তুমি মোরে নিয়ে যাবা না?" আসলে শীতের সময় ওর একটু মোর ধারে নিয়ে রাখমু, কারণ এ সময় তো ডিসেম্বরে ক্লাস হইবে না, জানুয়ারির প্রথম দিক দিয়েও তেমন ক্লাস হয় না, এই জন্য আর কি। তো ফাইনালি হইছে যে মুই ভাত খাইতে বইছি, আর হইছে যে মৌসুমি ভর্তা করছেলে, আর এই যে লেবু। মোর সবচাইতে মাছ কন আর যাই কন, এই যে ভর্তা টর্তা বা শাক পাতা, এই মধ্যে অনেক ভালো লাগে। মুই সবসময় ভর্তা বানাইলে আগে ভর্তাটা দিয়ে ভাত খাই। আর এখন তো মৌসুমি সিজন, মৌসুমি ভর্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।